খবর বন্ধুগণ, আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ সকাল। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে সারাংশ রচনা, ঠিক আছে? সারাংশ রচনা অনেকগুলো প্যাসেজে আমরা প্র্যাকটিস করেছি, তো আজকেও আমরা সারাংশ রচনা প্র্যাকটিস করব। তো দেখো, আজকের প্যাসেজটা একটু হয়তো বড় বলে মনে হতে পারে, বাট প্যাসেজটা খুব প্রাসঙ্গিক। প্যাসেজটা তো ভাব আমরা সারাংশ লিখবো, বাট আমাদের বাস্তব জীবনেও আমরা এখন যারা স্টাডি করছি তাদের জন্য এটা জানা খুব জরুরি। দেখো কি বলছে, পড়ছি আমি, শোনো। বিষয় অনুসারেই রচনার ভাষার সামান্যতা বা উচ্চতা নির্ধারিত হওয়া উচিত, ঠিক আছে? এই যে রচনা কোনো আমরা একটা লিখবো, সেই রচনাতে আমরা কি কি ভাষা ব্যবহার করব সেটা বিষয় অনুসারেই নির্ধারিত হওয়া উচিত। রচনার প্রধান গুণ এবং পড়িবা মাত্র যাহার অর্থ বোঝা যায়, অর্থ গৌরব থাকিলে তাহাই সর্বোৎকৃষ্ট রচনা। রচনার প্রধান গুণ এবং যে রচনাটা পড়া মাত্রই যেটার অর্থ বোঝা যায়, ঠিক আছে, সেটাই হচ্ছে সর্বোৎকৃষ্ট রচনা। তাহার পর ভাষার সৌন্দর্য। আমরা এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমরা ভাষার সৌন্দর্যটার উপর বেশি গুরুত্ব দিই, অর্থের উপর কম গুরুত্ব দিই। তাতে কি হয়, কখনো কখনো যেটা অপ্রাসঙ্গিক হয়ে যায়, মানে এমন কিছু ভালো ভালো শব্দ, মানে আমাদের মনে হয় ভালো ভালো শব্দ, জটিল জটিল শব্দ যেগুলো আমরা অ্যাড করে দিই, যেটা হয়তো মানে সেই সাপেক্ষে অপ্রাসঙ্গিক, ঠিক আছে? তাহলে বলছে আগে অর্থটা দেখতে হবে, প্রসঙ্গটা দেখতে হবে, তারপর ভাষার সৌন্দর্য এবং সাথে সরলতা এবং স্পষ্টতা। সরলতা, তুমি যে শব্দগুলো ব্যবহার করবে তার সাথে সরলতা এবং স্পষ্টতা, এই দুটো মানে মিলিয়ে মিশিয়ে দিতে হবে, তাহলে আরো ভালো লাগবে। অনেক সময় কি হয়, মূল উদ্দেশ্য সৌন্দর্য শেষ হলে সৌন্দর্যের অনুরোধে শব্দের অসাবধানতা একটু হতে সহ্য করতে হয়। মানে অনেক সময় কি হয়, অনেক সময় কি হয়, অনেক সময় হয় যে প্রাসঙ্গিক যেটা, সেই প্রাসঙ্গিক আলোচনা করতে করতে অনেক সময় একটু আধটু শব্দ অসাবধানতা সহ্য করতে হয়। প্রথমে দেখবে তুমি যাহা বলিতে চাও কোন ভাষায় তাহা সর্বাপেক্ষা পরিষ্কার রূপে ব্যক্ত হয়। তুমি যেটা বলতে চাইছো বা আমি যেটা বোঝাতে চাইছি সেটা অনেকভাবে ব্যক্ত করা যায়, বাট কোন ভাষাতে বললে বা কোন ভাষাতে লিখলে সেটা কি হয় সব থেকে ভালোভাবে পরিষ্কারভাবে আমি ব্যক্ত করতে পারছি। যদি সরল প্রচলিত কথাবার্তার ভাষায় তা সর্বাপেক্ষা সুন্দর ও সুস্পষ্ট হয়, তবে কেন উচ্চ ভাষার আশ্রয় নেবে? যদি সেটা ইজিলি আমরা সহজ গোদা বাংলায় যে ভাষাগুলো ব্যবহার করি, আমি আঞ্চলিক ভাষার কথা বলছি না, বাট যেটা নর্মাল বাংলা ভাষায় ব্যবহার করি সে ভাষায় দিয়ে আমি সর্বাপেক্ষা ভালোভাবে যদি সেটা ব্যক্ত করতে পারি, তাহলে আমি অন্য ভাষার কেন আশ্রয় নেব? যদি সে পক্ষে টেকচাঁদ বা হুতুমি ভাষায়, এক্ষেত্রে দুটো নাম পেলাম, একটা হচ্ছে টেকচাঁদ ঠাকুর আর একটা হচ্ছে হুতুমি ভাষা, মানে হুতুম প্যাঁচা।
তাহলে এই টেকচাঁদ ঠাকুর আর হুতুম পেঁচা কোন দুজন মহান সাহিত্যিকের ছদ্মনাম, এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। টেক প্যারি, আচ্ছা একটা বলেই দিলাম, পেরিচাঁদ মিত্র। ওই পেরিচাঁদ মিত্রের হচ্ছে টেকচাঁদ ঠাকুর ছদ্মনাম, বাট হুতুম পেঁচা কার ছদ্মনাম সেটা আমি আর বলবো না, সেটা আমাকে কমেন্টে জানাবে। তাহলে যদি সে পক্ষে টেকচাঁদ বা হুতুমি ভাষায় সকলের অপেক্ষা কার্য সুসিদ্ধ হয় তবে তাহাই ব্যবহার করবে। অর্থাৎ সহজ বাংলায় যদি আমার আমি যেটা বলতে চাইছি সেটা ক্লিয়ার ভাবে আমি ব্যক্ত করতে পারি তাহলে সেটাই ব্যবহার করবে। যদি তদপেক্ষা বিদ্যাসাগর বা ভূদেববাবু প্রদর্শিত সংস্কৃত বহুল ভাষায় ভাবের অধিক স্পষ্টতা ও সৌন্দর্য হয় তবে সামান্য ভাষা ছাড়িয়া সে ভাষার আশ্রয় নেবে। দেখো বিদ্যাসাগরের লেখা আমরা তোমরা বুঝতেই পারছো। তাহলে যদি বলছে হুতুমি ভাষা বা টেকচাঁদ টেকচাঁদ মিত্রের লেখা ভাষায় যদি ব্যক্ত করা তোমার পক্ষে অধিক ভালো মনে হয় তুমি সে ভাষাই করবে। তাছাড়া যদি বিদ্যাসাগর বা ভূদেববাবু, ভূদেববাবু বলতে এখানে মাইকেল মধুসূদন দত্তের যে বন্ধু ভূদেব মুখোপাধ্যায়ের কথা বলছে, তো যদি তাদের ভাষায় তোমার মনে হয় যে না এটাতে আমি অধিক ভালোভাবে ব্যক্ত করতে পারবো তাহলে সে ভাষায় লিখবে, তবে সামান্য ভাষা ছাড়াইয়া সেই ভাষার আশ্রয় লইবে, ঠিক আছে। যদি তাহাতেও কার্য সিদ্ধ না হয় তবে আরো উপরে উঠিবে, প্রয়োজন হলে তাহাতেও আপত্তি নাই। অর্থাৎ এই লাইনটাতে সব থেকে মেন কথাটা বলা আছে, যদি তাহাতেও কার্যসিদ্ধ না হয়, অর্থাৎ বিদ্যাসাগরের লেখন পদ্ধতি অ্যাপ্লাই করেও কার্যসিদ্ধ না হয় তবে আরো উপরে উঠবে, ঠিক আছে। তবে কি করবে? তবে আরো উপরে উঠবে, ঠিক আছে। যদি তাহাতেও কার্যসিদ্ধ না হয় তবে আরো উপরে উঠিবে, প্রয়োজন হলে তাহাতেও আপত্তি নাই, নিষ্প্রয়োজনেই আপত্তি। অর্থাৎ যেখানে প্রয়োজন নাই সেখানে আমরা এমন সব শব্দ ব্যবহার করি, এমন সব কথাবার্তা বলে থাকি যেগুলোর কোনো প্রয়োজন নাই। তাহলে প্রয়োজনটা কিন্তু ভাষার লেখন পদ্ধতিতে আপত্তি নেই, তুমি সহজ সাধারণ ভাষায় লিখতেও পারো, বা যদি তুমি মনে হচ্ছে যে এর থেকে যদি আমি একটু বিদ্যাসাগরের লেখা সংস্কৃত কিছু শব্দ ব্যবহার করি সেক্ষেত্রে ব্যাপারটা ভালো মনোরম হবে, শুনতে বা বোঝাতে ভালো পারবো, সেটাও ব্যবহার করতে পারবো। বাট নিষ্প্রয়োজনেই আপত্তি। নিষ্প্রয়োজন মানে হচ্ছে এখানে বোঝাতে চাওয়া হচ্ছে অপ্রাসঙ্গিক, যেটার কোনো প্রাসঙ্গিকতা নেই সেই সাপেক্ষে, এগুলোতেই আপত্তি। তাহলে এটার প্রথমে আমাকে টাইটেল দিতে হবে। এটা টাইটেল আমি কি দেব? এটা টাইটেল আমি দিতে পারি যে বিষয় বুঝে বিষয় বুঝে লেখা, এটা আমি একটা দিতে পারি, বিষয় বুঝে লেখা, বা প্রাসঙ্গিক প্রাসঙ্গিক শব্দ চয়ন, যে কোনো দিতে পারো বা এর থেকে বেটার ভাবে আরো দেওয়া যায়, ঠিক আছে। তাহলে আমার এটাই মনে হচ্ছে বিষয় বুঝে লেখা, এই বিষয় বুঝে লেখাটায় এটা মেন বলতে চাইছে এরা। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারবো না, আমরা এখান থেকে বুঝতে পারবো যে আমরা এখান থেকে কি বুঝতে পারবো, কিভাবে আমরা লেখাটা শুরু করতে পারি, যে বিষয় অনুসারে, বিষয় অনুসারে বা বিষয় অনুযায়ীও লিখতে পারো, ঠিক আছে। সেটা তোমার এখানে বলেছে দেখো, পড়িবা মাত্র যার অর্থ বোঝা যায়, তাহলে বিষয় অনুসারে চলিত ভাষা, বিষয় অনুসারে চলিত ভাষা বা প্রয়োজন মতো, বা প্রয়োজন মতো, প্রয়োজন মতো কি সংস্কৃত ভাষাও, সংস্কৃত ভাষাও, সংস্কৃত ভাষাও আমি কি করব, প্রয়োগ, প্রয়োগ করা যেতে পারে, প্রয়োগ করা যেতে পারে, ঠিক আছে। তাহলে বিষয় অনুসারে চলিত ভাষা বা প্রয়োজন মতো সংস্কৃত ভাষাও, প্রয়োজন মতো সংস্কৃত ভাষাও প্রয়োগ করা যেতে পারে, এটা লিখলাম আমরা। তাহলে আরেকটা কি লিখবো, রচনার, এখানে বলেছে না স্পষ্টতার সহিত সৌন্দর্য মিলাইতে হবে, তাহলে সর্বোৎকৃষ্ট, তাহলে রচনার অর্থের সঙ্গে, পেনটাতে লেখাচ্ছে না জানি না কেন, রচনার অর্থের সঙ্গে, রচনার অর্থের সঙ্গে কি, রচনার অর্থের সঙ্গে ভাষার সৌন্দর্য, রচনার অর্থের সঙ্গে ভাষার সৌন্দর্য মিলেমিশে গেলে, মিলে মিশে গেলে তাহা, তাহাই কি সর্বোৎকৃষ্ট রচনা। তোমরা এরপরে সর্বোৎকৃষ্টর বদলে যদি অন্য কোনো শব্দ প্রয়োগ করতে চাও করতে পারো, ইভেন সেটাই বেটার হবে। সর্বোৎকৃষ্ট রচনা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে। আমি সব সময় বলেছি যে যে শব্দটা এখানে দেওয়া আছে তার সিমিলার ওয়ার্ড ব্যবহার করা সব থেকে বেটার, বাট এই মুহূর্তে মনে পড়ছে না আমার, সেজন্য আমি এটা মার্ক করে দিলাম। এর বদলে তোমরা কোনো শব্দ চাইলে ব্যবহার করতে পারো, সেটা আমাকে কমেন্টেও জানাতে পারো। সর্বোৎকৃষ্ট রচনা, ঠিক আছে।
এবং দেখো আরেকটা এখান থেকে আরেকটা কথা বলা হয়েছে যেটা বাদ দিলে চলবে না, সরলতা এবং স্পষ্টতা। তার মানে আমরা এখান থেকে এটা লিখতে পারি ভাষার সাবলীলতা, সাবলীলতায় ভাষার সাবলীলতায় রচনার কেন্দ্রবিন্দু, ঠিক আছে, কেন্দ্রবিন্দু। ওটা বোঝা গেলে আমরা রচনাটা বুঝতে পারবো। এবার আরেকটা বলি, এই যে বিদ্যাসাগরের কথা বলা হলো বা ভূদেব মুখোপাধ্যায়ের কথা বলা হলো বা প্যারীচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুরের হুতুম পেঁচা, কালীপ্রসন্ন সিংহের কথা বলা হলো, এগুলো কিন্তু এক্সাম্পল, এগুলো আমি ইউজ করতে পারবো না, ঠিক আছে, এগুলো আমি ইউজ করতে পারবো না। তাহলে নিষ্প্রয়োজনে আপত্তি, তাহলে প্রয়োজন মতো সংস্কৃত ভাষা প্রয়োগ করা যেতে পারে। তাহলে যে কোনো প্রাসঙ্গিক যে কোনো প্রাসঙ্গিক ভাষাতেই যে কোনো প্রাসঙ্গিক ভাষাতেই রচনা করা বা রচনা লেখা যেতে পারে, রচনা লেখা যেতে পারে, ঠিক আছে। এটাই বলতে যে কোনো প্রাসঙ্গিক ভাষাতে রচনা লেখা যেতে পারে। এই যে নিষ্প্রয়োজনে আপত্তি বলেছে, তার মানে কি আমি প্রাসঙ্গিক ভাষাতেই রচনাটা লিখবো, ঠিক আছে। তাহলে দেখো আমরা এইটাকে ছোট ছোট কতগুলো পার্টে বিভক্ত করে পড়লাম, পড়ার পর আমরা এটা ক্ল্যারিফাই করতে পারলাম যে এটার মেন বিষয়বস্তু তুমি টাইটেল যখনই বুঝে গেলে তুমি পুরোটা লিখতে পারবে। বিষয় বুঝে লেখা, ঠিক আছে, বিষয় বুঝে লেখা, ভাষাটা ইম্পর্টেন্ট না, ভাষাটা ইম্পর্টেন্ট না, তোমার বিষয়ের সাথে তোমার বিষয়টাকে আমি সাবজেক্ট বলে নিচ্ছি, তাহলে বিষয় বিষয় সাবজেক্টের সাথে তোমার কি মিনিং, সাবজেক্টের সাথে মিনিং প্রথমে, দেন ল্যাঙ্গুয়েজ, এগুলো যদি সব মিলেমিশে একাকার হয়ে যায় দেন তোমার রচনাটা মানে শুনতে ভাল লাগবে, দেখতে ভাল লাগবে, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই, আমরা আবার পরের ভিডিওতে অন্য কোনো প্যাসেজ আলোচনা করবো। Thank you.